আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির সঙ্গে bangladesh cricket বোর্ড বিসিবি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটেছে। পর্বের ম্যাচ খেলতে সম্মত হওয়ায় বড় আর্থিক ক্ষতির আশঙ্কা থেকে রক্ষা পেয়েছে আইসিসি। এই সমঝোতার অংশ হিসেবে বাংলাদেশও পেয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বীকৃতি ও প্রতিশ্রুতি। পিসিবি চেয়ারম্যান মহসিন নকভির সঙ্গে বৈঠকের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের বিপক্ষে ম্যাচ খেলার অনুমোদন দেন। এর আগে আট ফেব্রুয়ারি আইসিসি, বিসিবি ও পিসিবি ত্রিপক্ষীয় আলোচনায় বসে সংকট নিরসনের পথ খোঁজে। সংকটের শুরু মোস্তাফিজুর রহমানকে ঘিরে। ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই নির্দেশনায় I P L franchise Kolkata Knight Riders তাদের স্কোয়াড থেকে বাদ দেয় এই বাংলাদেশি পেসারকে। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের দেশীয় চ্যানেলগুলোতে আইপিএলের সম্প্রচার বন্ধ করা হয়। পাশাপাশি নিরাপত্তাজনিত উদ্বেগ দেখিয়ে ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় বিসিবি। আইসিসিকে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার আবেদন জানানো হলেও সময় স্বল্পতা ও নিরাপত্তা ঝুঁকির বাস্তব প্রমাণের অভাব দেখিয়ে সেই আবেদন প্রত্যাখ্যান করে আইসিসি। এক পর্যায়ে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। বাংলাদেশের বাদ পড়ার ঘটনায় দ্বিমুখী নীতির অভিযোগ তুলে প্রথমে বিশ্বকাপ বয়কটের ইঙ্গিত দেয় পিসিবি। পরে তারা ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত জানায়। এতে বড় চাপের মুখে পড়ে আইসিসি। কারণ ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির সম্ভাব্য ক্ষতির পরিমাণ দাঁড়াত প্রায় ছয় হাজার কোটি টাকা। আইসিসি একদিকে জরিমানা ও শাস্তির হুমকি দেয়, অন্যদিকে দর কষাকষিও চালায়। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছায় তিন পক্ষ। আইসিসির বিবৃতি অনুযায়ী সমঝোতার মাধ্যমে বাংলাদেশ পাচ্ছে এক, কোনো শাস্তি বা জরিমানা নয়। দুই, আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ। দু হাজার আঠাশ থেকে দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশ একটি আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ পাবে। এটি আইসিসির স্বাভাবিক আয়োজক নির্বাচন প্রক্রিয়া ও পরিচালনাগত শর্ত পূরণ সাপেক্ষে কার্যকর হবে। উল্লেখ্য, দু হাজার একত্রিশ সালের পুরুষদের ওয়ানডে বিশ্বকাপে ভারতের সঙ্গে যৌথ আয়োজক হিসেবেও থাকছে বাংলাদেশ।